কাশরী পেইন রিলিফ অয়েল, ব্যথার বিরুদ্ধে প্রকৃতির উপহার। কালোজিরা তেল, জয়তুনের তেল, রসুনের নির্যাস, ল্যাভেন্ডার ও রোজমেরি অ্যাসেন্স, সরিষার তেল, তেজপাতা, দারুচিনি ও লবঙ্গের শক্তিশালী কম্বিনেশন। এই সবগুলো শক্তিশালী উপাদান একসাথে করে তৈরি করা আমাদের কাশরী পেইন রিলিফ অয়েল। বিভিন্ন শারীরিক ব্যথা, দৈনন্দিন পারিবারিক কাজ, ব্যবসা বাণিজ্যে এবং অফিসের কাজে ব্যাঘাত ঘটিয়ে ব্যথা আপনার জীবনে এগিয়ে চলার গতি কমিয়ে দিচ্ছে না তো? সম্পূর্ণ প্রাকৃতিক ও ভেষজ উপাদান দিয়ে তৈরি আমাদের কাশরী পেইন রিলিফ অয়েল। এটি নিয়মিত ব্যবহারে বাত ব্যথা সহ দীর্ঘ ও স্বল্প মেয়াদী যে কোনো শারীরিক ব্যথা থেকে নিরাময় পাবেন। জীবনে আবার ফিরে পাবেন আগের সেই কর্মক্ষমতা এবং শারীরিক প্রফুল্লতা। শত শত মানুষ ব্যথা থেকে মুক্তি পেয়েছে আমাদের এই ব্যথানাশক তেল ব্যবহার করে। 15 থেকে 20 দিন নিয়মিত ব্যবহার করলে হাঁটু ব্যথা, কাঁধ ব্যথা, বাত ব্যথা, কোমর ব্যথা সহ সকল ব্যথা দূর হবে ইনশাল্লাহ। কাশরী পেইন রিলিফ অয়েলকে আরও শক্তিশালী করতে যে সকল উপাদান ব্যবহার করা হয়েছে: ক্যাস্টর অয়েল, তিসির তেল, আকন্দ পাতা, অরিগানো, কাঁচা হলুদ, পিপারমেন্ট, কর্পূর ইত্যাদি। কাশরী পেইন রিলিফ অয়েল ব্যবহারের উপকারিতা: ব্যাক পেইন, কোমর ব্যথা, শরীরে যে কোনো জয়েন্টের ব্যথা, মাংসপেশির ব্যথা, কাঁধে ও ঘাড়ের ব্যথা, পিঠে ব্যথা, মাথা ব্যথা, ইউরিক অ্যাসিডের কারণে ব্যথা, মেয়েদের সিজারের পর কোমর ব্যথা, দুর্ঘটনাজনিত ব্যথা, আর্থ্রাইটিস বা বাতের ব্যথা, গেটে বাত বা গাউটের ব্যথা, দাঁড়িয়ে থাকার ফলে পায়ের পাতা গোড়ালিতে ব্যথা, হাড় ক্ষয়জনিত ব্যথা, পায়ের ঝিনঝিন ভাব দূর করে, সর্দি কাশিতে বুকে ও মাথায় ব্যবহার করবেন। অভিজ্ঞ হারবালিস্ট ও ভেষজ বিশেষজ্ঞের হাতে তৈরি সম্পূর্ণ প্রাকৃতিক ও ভেষজ উপাদানে তৈরি নিয়মিত ব্যবহারে বাতের ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা সহ দীর্ঘ ও স্বল্পমেয়াদী শারীরিক যে কোনো ব্যথা থেকে নিরাময় পাবেন ইনশাল্লাহ। আপনার শরীরের ব্যথা দূর করতে এই কুদরতি কাশরী পেইন রিলিফ অয়েল এখনই ব্যবহার করুন। অর্ডার করতে কল করুন নিচের দেয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। কাশরী পেইন রিলিফ অয়েল।